আসসালামু আলাইকুম, আমি Expert Tech Engineering এবং লিথিয়াম বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আমাদের দুইটা চ্যানেল আছে বিধায় আমরা দুইটা চ্যানেলের নামই বলি। আপনারা আমাদের দুইটা চ্যানেল থেকে এই ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারবেন, টেস্ট করা ব্যাটারিও সংগ্রহ করতে পারবেন এবং সরাসরি এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকে আমাদের এরকম একটা লট আসছে, এই লটে টোটালি প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করব এবং ভালো স্পেশাল প্রাইস দেওয়ার চেষ্টা করবো আজকে সিক্স এল ব্যাটারিতে। আজকে সিক্স এলের যে লটটা আসছে আমাদের টোটালি একশো পিস প্রোডাক্ট আমাদের আসছে। আপনারা জানেন প্রতিনিয়ত আমাদের ভিডিও আপডেট হয় এবং প্রতিনিয়ত আমাদের প্রোডাক্ট আমাদের হাউজে ঢুকে। আজকে কথা বলবো সিক্স সেলের এরকম একটা লট নিয়ে আমরা ভেঙে দুই একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, প্রোডাক্টের কোয়ালিটিটা। যারা আমাদের কাছ থেকে দীর্ঘদিন যাবত নিচ্ছেন ব্যবসার জন্য বা বিভিন্ন ব্যবহার করার জন্য, তাদেরকে আমি বলবো, আমি যে সময় প্রোডাক্টটার কথা বলি যে এই লটে মোটামুটি ভালো প্রোডাক্ট আসছে, আপনি নেওয়ার চেষ্টা করবেন। যেমন আজকে যে লটটা আসছে ম্যাক্সিমাম অরিজিনাল লট আসছে। তো আজকের লটে আমি দুই একটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে সিক্স সেলের দুই একটা ব্যাটারি আমরা ভাঙবো, এই যে একটা ব্যাটারি এটা আমরা ভাঙবো। এই যে দেখেন কতটুকু ফ্রেশ, এই যে দেখেন কাছে আইনা দেখাও প্রোডাক্টটা, এই যে দেখেন কতটুকু ফ্রেশ। আমরা আরো দুই একটা প্রোডাক্ট যদি ভেঙে আপনাদেরকে দেখাই তাহলে আর একটু ক্লিয়ার হবেন। এই যে দেখেন একদম ফ্রেশ। এই আমরা আরো দুই একটা প্রোডাক্ট ভাঙবো। এই যে দেখেন কাছে আইনা দেখাও, এই যে দেখেন, এই যে কতটুকু ফ্রেশ। আমরা টোটালি তিনটা প্রোডাক্ট ভাঙবো। টোটাল তিনটা প্রোডাক্ট ভাঙলে আপনি একটা মোটামুটি ভালো আইডিয়া পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো কাছে না দেখাও। এই যে আপনারা এরকম একদম ফ্রেশ পাবেন, কোনো জং থাকবে না। আমরা যদি ভেঙে আমাদের কাছ থেকে নেন, আমরা দুইভাবে বিক্রি করি। আপনারা চাইলে এরকমভাবে আমি যেভাবে রাখছি এভাবে ভেঙে ফ্রেশগুলো জং ছাড়া নিতে পারবেন। আবার চাইলে ঠিক এরকমভাবে আপনারা ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারবেন, আমাদের কাছে যেমন আছে তেমন এরকমভাবে ডাইরেক্ট সংগ্রহ করতে পারবেন, এরকমভাবে ডাইরেক্ট এই যে এইভাবে ডাইরেক্ট সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা মূলত দিচ্ছি আপনাদেরকে সিক্স সেলের যে ব্যাটারিটা আছে এটার প্রাইস হচ্ছে অনলি দুইশো বিশ টাকা, ভাঙা ছাড়া অনলি দুইশো বিশ টাকা। আর যারা ভেঙে আমাদের কাছ থেকে নেবেন দুশো ষাট টাকা পার পিস, দুশো ষাট টাকা। ঠিক এরকম ফ্রেশ দেখে, কোনো জং থাকবে না, এরকম দেখে ফ্রেশ দেখে নিলে আপনারা পাচ্ছেন দুশো ষাট টাকা। আর ফুল বডি শো নিলে অনলি দুশো বিশ টাকায় আপনি আমাদের কাছে প্রোডাক্টটা পাবেন সিক্স সেলের। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।